দাঁড়িয়ে আছি সেখানে চাকরি প্রার্থীদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভের ছবি তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে পিএসসি দুর্নীতি মুক্ত মঞ্চ, যে মঞ্চের পক্ষ থেকে এই বিক্ষোভ দেখানো হচ্ছে এবং তুমি দেখতে পাচ্ছ যে একের পর এক সবার হাতে প্ল্যাকার্ড এবং তাদের যে স্লোগান তাতে শূন্য পদে নিয়োগ, এছাড়া nonjoining সিটে নিয়োগ এবং দুর্নীতিমুক্ত নিয়োগ, সেই নিয়োগের দাবিতে কিন্তু এই বিক্ষোভ চলছে। এর আগে যে দুর্নীতিতে নিয়োগ হয়েছে সেই সমস্ত নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হবে, সেই নিয়োগ বাতিল করতে হবে এবং এখনো পর্যন্ত যে নাম প্রকাশ হয়নি, তালিকা প্রকাশ হয়নি, সেই তালিকা প্রকাশ করতে হবে। এই সমস্ত দাবিতে কিন্তু এই বিক্ষোভ চলছে। এবং পাশাপাশি তুমি ছবি দেখতে পাচ্ছ যে পিএসসি ভবনের সামনে ব্যাপক সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। কথা বলবো আমি বিক্ষোভকারীদের সঙ্গে, ঠিক কি দাবি?
চার বছর চার মাস হয়ে গেছে একটা কনস্টিটিউশনাল বডি, তার চেয়ারম্যান নেই। রাজ্য সরকার এবং রাজ্যপাল কি করছে আমাদের জানার খুবই ইচ্ছা, এবং তারা তারা হচ্ছে এই বেকারদের সাথে ছেলে খেলা করছে। এছাড়া ICDS সুপারভাইজার, পিএসসির clerkship দু হাজার উনিশ, ফায়ার অপারেটর, স্কুল এসআই এবং হচ্ছে মিসলেনিয়াস দু হাজার উনিশ, সবার nonjoining এর এক গাদা সিট ফাঁকা, সেগুলো নিয়োগ হচ্ছে না। এছাড়াও আপনি যদি দেখেন অনেকগুলো জায়গায় নতুন recruitment এর কোনো নোটিফিকেশন নেই। রাজ্যের সরকার এক কথা বলছে আর নোটিফিকেশনের জায়গায় আমরা অন্য কথা দেখছি। তাই বেকার ছেলেদের ইনসাফ চাইতে বঞ্চনার বিরুদ্ধে আজকে পিএসসির সামনে আমাদের এই বিক্ষোভ এবং লড়াই, যে নতুন নিয়োগ চাই এবং হচ্ছে নতুন নিয়োগের নোটিফিকেশন চাই আর আইএস পদমর্যাদা সম্পন্ন পিএসসি চেয়ারম্যান চাই।
একেবারে নিয়োগের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন চাই এবং এর পাশাপাশি যে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া চালুর দাবিতে এবং এই নিয়োগের দাবিতে কিন্তু এই বিক্ষোভ চলছে। পাশাপাশি
দুর্নীতিগ্রস্তদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
গ্রেপ্তার করা হচ্ছে পিএসসি কর্তৃপক্ষ জবাব দাও। চোরেরা চাকরি করবে আর যোগ্যরা রাস্তা রাস্তায় ধর্ণা দেবে, এই জিনিস মানছি না, মানবো না। চোরদেরকে জেলে ভরার দাবিতে এই লড়াই চলছে। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। অবিলম্বে বেকারত্বের যন্ত্রণা থেকে মুক্তির দাবিতে এই সংগ্রাম চলছে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। স্কুলের পরিকাঠামো ভেঙে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে এই লড়াই চলছে। অবিলম্বে স্কুল এসআই দু হাজার আঠারো নন নিয়োগ প্রক্রিয়া চালু করার দাবিতে এই লড়াই চলছে। রাজ্যের ভেঙে পড়া পরিকাঠামোকে বাঁচাবার দাবিতে এই লড়াই চলছে। ভেঙে পড়া কাঠামোকে বাঁচাবার।
পিএসসি অফিসে ধিক ধিক ধিক্কার। লড়াই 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 চাই। দুর্নীতিগ্রস্তদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই চোর ধরো।
গ্রেপ্তার করা হচ্ছে কাজ হচ্ছে, পিএসসি কর্তৃপক্ষ জবাব দাও। বর্মনের মতো ছোটরা চাকরি করবে আর যোগ্যরা রাস্তায় রাস্তায় ধর্ণা দেবে, এই জিনিস মানছি না, মানবো না। চোরদেরকে জেলে ভরার দাবিতে এই লড়াই চলছে। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। অবিলম্বে বেকারত্বের যন্ত্রণা থেকে মুক্তির দাবিতে এই সংগ্রাম চলছে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। স্কুলের পরিকাঠামো ভেঙে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে এই লড়াই চলছে। অবিলম্বে স্কুলের দায়িত্ব বাজার নন নিয়োগ প্রক্রিয়া চালু করার দাবিতে এই লড়াই চলছে। রাজ্যের ভেঙে পড়া পরিকাঠামোকে বাঁচাবার দাবিতে এই লড়াই চলছে। রাজ্য প্রশাসনের ঢুকে পড়া কাঠামোকে বাঁচাবার দাবিতে এই লড়াই চলছে। লড়াই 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 চাই। অবিলম্বে সমস্ত নন নিয়োগ প্রক্রিয়া চালু করার দাবিতে এই লড়াই চলছে। রাজ্য প্রশাসনের এই অরাজকতা মানছি না, মানবো না। রাজ্য প্রশাসনের এই অরাজকতা মানছি না, মানবো না। আর কোনো প্রতিশ্রুতি মানছি না, মানবো না। আর কোনো প্রতিশ্রুতি মানছি না, মানবো না। লড়াই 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 চাই। নিয়োগের দাবিতে আমাদের আন্দোলন, নিয়োগের দাবিতে আমাদের আন্দোলন।
একগুচ্ছ দাবি নিয়ে আজকে আমরা পিএসসির কাছে এসেছি। অবিলম্বে আমাদের যে পিএসসি চেয়ারম্যানের যে খালি পড়ে আছে, সেই শূন্য পদ অবিলম্বে কোনো ব্যক্তিকে চেয়ারম্যান পদে নিযুক্ত করতে হবে, যার পোর্টফোলিও যার পোর্টফোলিওতে কোনো রকম ভাবে দুর্নীতির কোনো দাগ থাকবে না, এইরকম কোনো একজন আইএস পদমর্যাদা অবিলম্বে পিএসসিতে চেয়ারম্যান পদে নিয়োগ করতে হবে। তাছাড়া দু হাজার আঠেরো স্কুল এসআই, দু হাজার আঠেরো ফায়ার অপারেটর, দু হাজার উনিশ clerkship, দু হাজার উনিশ miscellaneous service, I C D S promotional, I C D S supervisor, এই সমস্ত ডিপার্টমেন্টগুলোতে তার নন জয়েনিং শিক্ষক আছে, অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে। বয়সে যুক্ত সময় হবে। এছাড়াও WBCS দু হাজার ষোলো দুর্নীতি করেছে এবং তাদের সকলকে অবিলম্বে শনাক্ত করে আইনি পদক্ষেপ নিতে হবে। এই দাবিতে আজকে আমরা আমার নাম বিজয় ঘোড়াই, দুর্নীতি মুক্ত। যতক্ষণ না আমাদের দাবি মিটছে, যতক্ষণ না চাকরি প্রার্থীরা তাদের ন্যায্য হক আজকে আদায় করছে, ততক্ষণ আমরা আমরা শুনবো না। কারণ এর আগে এসেছি অনেকবার, গাল ভরা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু কিছুই কাজ হয়নি। লেটার নাহলে আমাদের মরদেহ এখান থেকে যাবে, এক হাতে আমরা আজকে এই গেট আমরা ভাঙা করবো। এই দাবিতে এই লড়াই চলছে এবং আগামীও চলবে।
আগে যে তারা বিক্ষোভ করলো এবং তাদের জেলে নিয়ে যাওয়া হলো, সেই জেলে যারা আছেন, যারা এই দুর্নীতির সাথে যুক্ত, তাদের সাথে তাদের দেখা হচ্ছে, মানে যারা আর কি ন্যায্য চাকরি, একই জেলে রাখাটা কি ঠিক হয়েছে না অন্য কোথাও রাখতে
এটা হচ্ছে যে দু হাজার সতেরো সালে নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে আমাকে জেল খাটতে হয়েছিল। আমরা তখনই বলেছিলাম চোরেদের আমরা জেলে ভরবো, আজকে চোরেরা জেলে, আর যারা যোগ্য চাকরি প্রার্থী তাদেরকেও প্রশাসন অ্যারেস্ট করছে। আসলে রাজ্য প্রশাসনের নীতি নৈতিকতার কোনো বালাই থাকছে না, এবং এই যে চোরেদের সাথে সবাইকে এক মুড়িমুড়কে একদর করা, এইটা রাজ্যের মানুষের পক্ষে ভালো হচ্ছে না। আমরা প্রয়োজনে যারা বঞ্চিত হয়েছে তারা তো লড়াই করবে, তাদেরকে জেলে পাঠাবে কেন? প্রশ্নটা হচ্ছে আমাদের এই জায়গায়। দ্বিতীয় প্রশ্ন, যে যারা কেউ তো বিশৃঙ্খলা করতে আসেনি, সুস্থভাবে আন্দোলন চলছে, সেখান থেকে পুলিশের গাজোয়ারি এটা বন্ধ করতে হবে। জোর করে যোগ্য চাকরি প্রার্থীদের আন্দোলন ভাঙা যাবে না, এটা হলো আমাদের স্পষ্ট কথা। অন্যত্র কেন? আমার প্রথম কথা হচ্ছে অ্যারেস্ট করবে কেন? দ্বিতীয় কথা হচ্ছে অন্যত্র রাখা না, তাদেরকে সম্মানজনক, তারা চোর নয়, এই ব্যবস্থা এক জায়গায় হতে পারে না। চোরেরা স্বাধীনতা সংগ্রামী সুযোগ পাবে, আর যারা আমার দেশে স্বাধীনতা সংগ্রাম করতে গিয়ে জেলে খেটেছে, দুটো এক না হতে পারে না। চোর আর ন্যায্য লড়াইয়ের যাদেরকে জোর করে প্রশাসন রাখছে, তারা এক জায়গায় আসতে পারে না।
এই জবাবের দাবিতে এই লড়াই চলছে, লড়াই লড়াই লড়াই।
অবিলম্বে সমস্ত চাকরি প্রার্থীদের সঙ্গে বঞ্চনা বন্ধ করে মেধাবৃত্তিতে নিয়োগের দাবিতে এই লড়াই চলছে।
রাজ্য সরকার যদি না চায় কে বাধ্য করতে গেলে আরো বড় আন্দোলনে যাব, আন্দোলনে আদালতেও যাব, এটা হচ্ছে আমাদের ব্যবস্থা।
মেধাবৃত্তিতে নিয়োগের দাবিতে এই লড়াই চলছে। চাকরি বা ভাতা নয়, মেধাবৃত্তিতে চাকরি চাই, এই দাবিতে এই লড়াই চলছে।
দেখা যাক কতক্ষণ চলে।